আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজ এই গুরুত্বপূর্ণ ভিডিও দেখছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, ঈদের দিন অনেকগুলো সুন্নাত রয়েছে যে সুন্নাতগুলো আমরা অনেকেই জানি না, বা আমরা অনেকেই জানি কিন্তু আমরা আমল করি না। তো ঈদের দিন সুন্নাতগুলো কি কি? সুন্নাতগুলো হচ্ছে সর্বপ্রথম ঘুম থেকে উঠে উত্তম রূপে মিসওয়াক করতে হবে। এই মিসওয়াক করাটা অতি গুরুত্বপূর্ণ জরুরি বিষয়। মিসওয়াক করাটাকে হাদিসে এমনভাবে বর্ণনা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মানুষ ছেড়ে দেওয়ার না ভয় থাকতো তাহলে এই মিসওয়াক করাটাকে ফরজ করে দিত। বড় ধরনের একটি সুন্নাত এই মিসওয়াক করা। এই মিসওয়াক করার দরুনে অনেক ফজিলত রয়েছে, যে ফজিলতগুলো ছোট্ট এই ভিডিওতে বর্ণনা করা সম্ভব নয়। তো একটি কথা বলি যে সর্বপ্রথম সুন্নাত হচ্ছে উত্তম রূপে মিসওয়াক করা। তো তারপর পাক সাফ হয়ে উত্তম রূপে গোসলের ফরজ আদায় করে গোসল করা। গোসল আপনি যদি আপনার সামর্থ্য থাকে তাহলে অবশ্যই সাবান অথবা শ্যাম্পু দিয়ে ডলে ডলে ভালোভাবে উত্তম রূপে গোসল করতে হবে। গোসল করার পর আপনার বাসা বাড়িতে যদি মিষ্টির আয়োজন থাকে, মিষ্টি খাওয়ার সামর্থ্য থাকে তাহলে আপনি মিষ্টি খাবেন, এটিও সুন্নাত। তো তারপর আপনি ভালো পরিষ্কার পরিচ্ছন্ন অথবা নতুন জামা থাকলে সেই নতুন জামা কাপড় পরিধান করবেন এবং সুন্দরভাবে আতর অথবা খুশবু মাখবেন, এটিও সুন্নাত। তো তারপর আপনি নামাজের উদ্দেশ্যে ঈদগাহে যাবেন। এখানে একটি কথা বলি যে ঈদগাহে সালাত আদায় করাটা হচ্ছেই সুন্নাত এবং ঈদগাহে সালাত আদায় করাটা উত্তম। অনেক জায়গায় দেখা যায় যে আমরা মসজিদে সালাত আদায় করে থাকি, তো এই মসজিদে সালাত আদায় করা উত্তম নয়, মসজিদে সালাত আদায় করা এটি সুন্নাতও নয়। তো ঈদগাহে অথবা ফাঁকা ময়দানে এলাকার মহল্লার সবাই একত্রিত হয়ে সালাত আদায় করাটাই সুন্নাত এবং এটিই উত্তম। তো আপনারা সকলেই চেষ্টা করবেন ঈদগাহে গিয়ে নামাজ আদায় করার। প্রিয় দর্শক, এবং আপনি যখন ঈদগাহে সালাত আদায়ের উদ্দেশ্যে যাবেন তখন অবশ্যই ডান পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আমাদের বাংলাদেশে প্রচলিত রয়েছে যে আমরা যখন রাস্তা দিয়ে হাঁটি বাম পাশ দিয়ে হাঁটি, তো এটি কিন্তু সুন্নাত নয়। ডান পাশ দিয়ে রাস্তার ডান দিক দিয়ে রাস্তার ডান দিক থেকে হাঁটাটাই হচ্ছে সুন্নাত। তো আপনি ডান দিক থেকে ঈদগাহে যাবেন এবং বাড়ি ফেরার সময় সালাত আদায় করে, ঈদের সালাত আদায় করে বাড়ি ফেরার সময় আবার ওই ডান দিক থেকে যাবেন। তাহলে আপনার রাস্তার একদিক থেকে নামাজ পড়তে আসা হলো এবং অপর দিক থেকে বাড়িতে যাওয়া হলো। তো একদিক থেকে আসা এবং অপর দিক থেকে যাওয়া এটি হচ্ছে সুন্নাত। সবথেকে ভালো হয় যদি আপনি এক রাস্তা থেকে আসেন এবং অপর রাস্তা দিয়ে বাসায় যান, তাহলে এটি হচ্ছে সবথেকে ভালো হয়। তো ঈদের দিন এটি হচ্ছে সুন্নাত। এবং আরও কিছু সুন্নাত রয়েছে, সেটি হচ্ছে আপনি যখন ইমাম সাহেব খুতবা দিবে তখন খুতবাটা মনোযোগ সহকারে শুনবেন। এবং ঈদের দিন কোলাকুলি করা, দেখা যায় কি যে আমরা যখন কোলাকুলি করি তখন আমরা যার সঙ্গে কোলাকুলি করি তার সঙ্গে দোনুভাবে একাধারে কোলাকুলি করতে থাকি, তো এটি করা ঠিক না। ঈদের দিনে ভেদাভেদ ভুলে যাব, আমরা সবাই একত্রিত হয়ে যাব। আমাদের যাদের উপর রাগ রয়েছে, যাদের উপর আমাদের মন কষ্ট রয়েছে, তো আমরা এগুলো ভুলে আমরা সবাই এক হয়ে যাব। গরিব দুঃখী সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে জামাতে দাঁড়াবো, কারোর মনের ভিতরে হিংসা রাখবো না, এগুলি অবশ্যই সুন্নাত। প্রিয় দর্শক, আরেকটা বিষয় আপনাদেরকে বলি যে ঈদের দিন কিন্তু আমরা দেখা যায় কি বেশিরভাগ মানুষ ঈদের সালাত আদায় করার পরে আমরা ভুলে যাই যে আমাদের ফরজ যে সালাতগুলো রয়েছে সেই সালাতগুলো আমাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছেন। এবং আমরা যদি কোনো ব্যক্তি এই ফরজ সালাতগুলো বিনা কারণে ছেড়ে দিই তাহলে আমরা কুফুরের নিকটবর্তী হয়ে যাব, অর্থাৎ কাফেরের কাছাকাছি হয়ে যাব। তো আমরা সকলেই চেষ্টা করব যে ঈদের নামাজের পর আমাদের যে ফরজ সালাতগুলি রয়েছে, জোহর, আসর, মাগরিব, এশা, এই সালাতগুলি আমরা জামাতের সহিত আদায় করার চেষ্টা করব। এবং যদি আমরা ব্যস্ততার কারণে জামাতের সহিত সালাত আদায় করতে না পারি তাহলে অবশ্যই অবশ্যই আমরা আমাদের সালাতগুলো আমরা একাকী আদায় করে নেওয়ার চেষ্টা করব। আমরা সালাতগুলি মার দিব না, আমরা সালাতগুলি কাজা করে ফেলবো না, সালাতগুলি বাদ দিব না। এদিকে আমরা লক্ষ্য করে ঈদের দিন আমরা সঠিকভাবে চলার চেষ্টা করব। প্রিয় দর্শক, তো যারা যারা এই ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ঈদের দিন আপনি কোন কোন সুন্নাতগুলো আমল করবেন, কিভাবে আমল করবেন এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো এই ভিডিওটি আপনার রিলেটিভ যারা রয়েছে তাদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন এবং যে